জাতীয় ব্যবসায়ী দিবসে সকল সংগঠনকে আহ্বান বাণিজ্যিক সংগঠনে। আগামী নয়ই আগস্ট জাতীয় ব্যবসায়ী দিবস। ব্যবসায়িক নেতৃবৃন্দ হিসেবে সমাজ সংস্কারে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দায়িত্ব পালনে প্রতিজ্ঞাবদ্ধ এবং বিগত দিনে সেই মতো বিভিন্ন সামাজিক কর্মসূচি ও অনুষ্ঠানকে সমর্থন করে আসছে। কিন্তু ব্যবসায়িক দিনটি সকলের কাছে অবহেলিত বলে দুঃখ প্রকাশ করেছেন সংগঠনের সদস্যরা। এবারে সেই বিশেষ দিনটি পালনে উদ্যোগী হলো রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। সোমবার দুপুরে সংগঠনের সভাকক্ষে সংগঠনের সভাপতি ডক্টর শান্তনু দাসকে বসিয়ে সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানান, আগামী নয় তারিখ মোটর বাইক র্যালি সহ বেশ কিছু ব্যবসায়ীকে সংবর্ধনা দেওয়ারও আরও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ওই দিনটি উদযাপন করার পরিকল্পনা করা হয়েছে। তাদের কথা, সকল স্তরে ব্যবসায়ী তাদের ব্যবসার আকার যাই হোক না কেন মূল স্রোতে অন্তর্ভুক্ত করা উচিত এবং প্রত্যেক ব্যবসায়ীকে রেজিস্ট্রেশন করে তাদের প্রতিষ্ঠিত ব্যবসায়ীর মর্যাদা দেওয়া উচিত। ব্যবসায়ীরা সমাজকে বাঁচাতে ও নিরাপত্তা সুনিশ্চিত করতে বিশেষ ও কঠোর আইন প্রণয়ন করে সুরক্ষা প্রদান করা অপরিহার্য বলে জানিয়েছেন তিনি। কিন্তু আক্ষেপের সুরে তিনি আরও বলেন, ব্যবসায়ীরা প্রায়ই বিভিন্ন সমাজ বিরোধীদের দ্বারা আক্রান্ত হন, তাদের সুরক্ষার অভাব প্রতিনিয়ত অনুভব করেন। এমনকি সরকারি নিয়ম কানুনগুলি প্রায়শই ব্যবসায়ীদের হয়রানির কারণ হয়ে দাঁড়ায়। এদিন অতনু বন্ধু লাহিড়ী আরও বলেন, তারা একটি সহজ একীভূত আইন চান যা মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি ও বড় ব্যবসা সহ সকল ব্যবসায়িক বিভাগের জন্য গ্রহণযোগ্য হবে। ব্যবসায়ীদের রক্ষা করতে না পারলে কোনো বড় ও মাঝারি শিল্প জেলা শহরগুলোতে ভবিষ্যতে গড়ে ওঠা সম্ভব নয় বলে মত তার।
হ্যাঁ, বলছি দাদা, আজকে আপনারা প্রেস মিট ডেকেছেন, কি কারণে এই প্রেস মিট?
না, আমরা প্রথমেই সংবাদ মাধ্যমের যারা প্রতিনিধি এসেছেন রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আজকে প্রেস মিট করছি একটা একদমই অভিনব, আপনারা হয়তো অনেক প্রেস মিট করেছেন। আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন সরকারি উদ্যোগে এবং বেসরকারি উদ্যোগে বিভিন্ন দিবস পালন হয় সারা বছর ধরে, সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন বা ব্যবসায়ী প্রতিনিধিরা। কিন্তু রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন উপলব্ধি করলো যে ব্যবসায়ীদের জন্য একটা দিবস আছে, ন্যাশনাল ট্রেডার্স ডে, আগামী নাইন্থ আগস্ট। সেই দিনটাও আমরা আশায় ছিলাম যে সরকারি উদ্যোগেই হোক বা বেসরকারি উদ্যোগেই হোক বিভিন্ন সংস্থা আমাদের ট্রেডার্সদেরকে সেই দিবসে হয়তো শুভেচ্ছা জ্ঞাপন করবে। যেহেতু আমরা সেই দিবসটা পালন করা দীর্ঘদিন ধরে দেখছি না কোনোভাবেই, আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন উদ্যোগ নিলাম যে ওই দিনটা আমরা পালন করব, সর্বস্তরের ট্রেডার্সকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করব এবং সেই উদ্দেশ্যে এবং সর্বস্তরের মানুষের কাছেও আমরা কামনা করব তারাও যাতে ব্যবসায়ী মহলের শুভ কামনা করে, শুভেচ্ছা জানায় এবং অভিনন্দন জানায় নাইন্থ আগস্ট। আমরা সেই দিন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সেই দিনটি পালন করব। আমরা কসবা থেকে কর্ণজোড়া হয়ে ঘড়ি মোড়ে একটা বাইক র্যালি করব। খুব ধীরে ধীরে বাইক র্যালি যাবে এবং রাস্তার দুধারে যে সকল আমাদের সম্মানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে সকলকেই রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, সম্মান জ্ঞাপন করব।
করার পরে আমরা ঘড়ি মোড়ে এসে সেই জায়গাটায় আমরা আমাদের র্যালি শেষ হবে, আমরা ঘড়ি মোড়ে একটা ছোট্ট অনুষ্ঠান করব। সেখানে সেই দিবস উদযাপনের উপলক্ষে আমরা কেক কাটবো, প্রদীপ প্রজ্বলন করব এবং সমাজের যে বিভিন্ন দীর্ঘদিন ধরে যারা বংশ পরম্পরায় ব্যবসা করছে কিন্তু হয়তো তারা হয়তো আমাদের লেন্সে বা নজরে আসেনি, যেমন ক্ষুদ্র একটা সবজি ব্যবসায়ী, ক্ষুদ্র একটা চায়ের দোকানদার, ক্ষুদ্র একটা কাপড়ের দোকানদার, যারা বংশ পরম্পরায় আমাদের পরিষেবা দিয়ে আসছে, সেই সব ব্যবসাদারকে চিহ্নিত করে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই দিবসে আমরা তাদেরকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং সম্মাননা জ্ঞাপন করব। এবং তৎসহ আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব, যেভাবে আমরা ব্যবসা পরিচালনা করছি চব্বিশ ঘন্টা ধরে যে পরিষেবা দিয়ে আসছি, যেমন আমাদের হার্ট প্রতিটা শরীরের মাথা থেকে পা পর্যন্ত রক্ত পৌঁছে দেয়, একটা ব্যবসায়ী কিন্তু পৃথিবীর প্রান্তিক এলাকা থেকে একটা দ্রব্য নিয়ে পৃথিবীর অপর এলাকায় সেই দ্রব্যটা উপভোক্তার কাছে পৌঁছে দেয়। তাই আমাদেরকে যদি নিরাপত্তা নিরাপদে না রাখতে পারে, আগামী দিনে কিন্তু সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। যেহেতু ব্যবসায়ীরা ব্যাকবোন অফ the economy, অর্থনীতির মেরুদণ্ড, তাই ব্যবসায়ীদের কিন্তু সুরক্ষিত রাখবার দায়িত্ব প্রশাসনের এবং সমাজের সর্বস্তরের মানুষের। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো, বারংবার যেভাবে ব্যবসায়ীরা আক্রান্ত হচ্ছে সমাজ বিরোধীদের দ্বারা এবং সমাজ বিরোধীরা খুব সহজেই তারা বেল পেয়ে যাচ্ছে এবং তারা রিপিটেডলি সেই কাজগুলো করছে, আমরা সেই ব্যবসায়ী দিবসের আপনাদের মাধ্যমে আবেদন রাখবো ব্যবসায়ীদের সুরক্ষার জন্য বিশেষ আইন প্রণয়ন করে যে সকল সমাজ বিরোধীরা ব্যবসায়ীর উপর আক্রমণ করে তাদের যাতে কঠোর শাস্তি হয়। যে ধরনের অন্যান্য শ্রেণী বা সম্প্রদায়কে রক্ষা করবার জন্য সরকারের বিশেষ আইন ব্যবস্থা আছে, আমরাও চাইব রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন আগামী দিনে ব্যবসায়ীদের সুরক্ষার জন্য বিশেষ আইন প্রণয়ন করবে, সেই বিশেষ আইন প্রণয়ন করে ব্যবসায়ীদের সুরক্ষা সুনিশ্চিত করবে। এই আবেদনটা আমরা রাখব এবং আমরা চাইব আগামী দিনে যেভাবে আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন ট্রেডার্স ডেকে উদযাপন করছি, আগামী দিনে আমরা আশা রাখব বিভিন্ন দিবস যেরকমভাবে সরকার সরকারের পক্ষ থেকে উদযাপন করা হয় এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো, সামাজিক সংগঠনগুলো যেভাবে বিভিন্ন দিবসগুলো উদযাপন করে, আমরা চাইব আগামী দিনে আমাদের ব্যবসায়ী সংগঠনের সাথে সাথে সরকারি সংস্থা বা প্রশাসনিক আধিকারিকরা এবং বিভিন্ন সামাজিক সংগঠনও আগামী দিনে এই দিবসটাকে উদযাপন করে সর্বস্তরের ব্যবসায়ীদেরকে শুভেচ্ছা, সম্মান জ্ঞাপন করুক।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।